সেদিন সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। আজকে কিন্তু কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণ আমরা যাইনি, আজকে গেছিলাম একটা পুজো বাড়ির নিমন্ত্রণ। আর পুজো বাড়ির নিমন্ত্রণ যেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে গিয়ে মাকে প্রণাম করে নিলাম, কত সুন্দর লাগছে এখানে মাকে। আর তারপর চললাম কী কী আছে খাবার সেটা দেখতে। ওইখানে গিয়ে দেখলাম আমাদের বন্ধু অপু কিন্তু সবাইকে আম পোড়া শরবত দিচ্ছিল। গরমের মধ্যে আম পোড়া শরবত, তাও ঠান্ডা ঠান্ডা, কি দারুণ লাগছিল। দেখছো বড় ড্রামের মধ্যে কিন্তু শরবত গুলেছে। একটা গ্লাস নিয়ে আমি সুন্দর করে তুলিকাকে দিয়েও দিলাম। সবাই কত খুশি দেখছো। পুজো বাড়িতে গিয়ে কিন্তু মনটা এমনিতে বেশ খুশি খুশি হয়ে যায়, তার মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত দারুণ লাগছিল। কিন্তু তুলিকা খাবে, তারপর তো আমিও খাবো নাকি। আর সবাই মিলে বেশ কয়েকবার করে আম পোড়া শরবত খাওয়ার পর চললাম খাওয়ার জায়গায়। ওইখানে গিয়ে দেখলাম এত লাইন রয়েছে, কত মানুষ এখানে অপেক্ষা করছে প্রসাদ খাবে বলে। এত মানুষের মধ্যে কি আমরা বসার জায়গা পাবো? দেখ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে কিন্তু ফাইনালি বসার জায়গা পেয়েও গেছি। আর বসে পড়েছি, দেখছো কত খুশি, সবাই মিলে কিন্তু একটা টেবিলেই বসেছি। আর এখানে বসে সবাই মিলে প্রসাদ খাবো, খিচুড়ি খাবো প্রসাদে। আর খিচুড়ি প্রসাদে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিন্তু সবাই মিলে একসাথে বসে পড়েছি। বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর এখানে কিন্তু পাতা নিয়ে তুলিকা দেখছো সবার পাতায় জল দিচ্ছে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নেওয়ার জন্য। কত কাজ করে আমার বউটা। আর দেখো সবাইকে কিন্তু গ্লাসে করে জল ভরেও দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না। আমি খালি গ্লাস নিয়ে এখানে বসেই রয়েছি, আমাকে দিচ্ছে না, বাকি সবাইকে দিয়ে যাচ্ছে। যাই হোক সবাইকে দেওয়া হোক, তারপর আমাকে একটু জল টল দাও। এখানে খিচুড়ি খেতে তো প্রচুর জল খেতে হয়। আর এখানে কিন্তু অনেক কিছু আয়োজন ছিল, কত মানুষ কিন্তু একসাথে বসে এখানে সবাই মিলে প্রসাদ খাবো, কত ভালো লাগছিল। লাইটটা ছিল একদম মুখের উপর, তাই একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু বেশ ভালো লাগছিল। বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো। আর বলতে বলতে কিন্তু প্রথমেই চলে এসেছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু আমার দারুণ লাগে। আর ওরকম পুজো বাড়িতে খিচুড়ি তো আলাদাই লাগে খেতে। দেখো বৃষ্টি হলে কিন্তু বাড়িতে বেশিরভাগ সময় খিচুড়ি রান্না করা হয়। আর বাড়িতে না মা অনেক কিছু দিয়ে অনেক রকমভাবে খিচুড়ি রান্না করে, কিন্তু এই পুজো বাড়ির খিচুড়ির স্বাদ কিন্তু একটা আলাদাই হয়। এই স্বাদ কিন্তু বাড়িতে তৈরি করা খিচুড়িতে একদমই হয় না। আমার সাথে কারা কারা একমত অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পুজো বাড়ির প্রসাদে খিচুড়ি খেতে কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আর তার সাথে ছিল বড় বড় আলু দিয়ে তৈরি করা আলুর দম। আলুর দম আর খিচুড়ি, বুঝতে পারছো কি লেভেলের আজকে খাবো, দারুণ লাগছিলো কিন্তু দেখতে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আলুর দম খিচুড়ি, তুলিকা তো কত খুশি। এখানে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। আমাদের সামনে কত মানুষ রয়েছে, পিছনে কত মানুষ রয়েছে, তার থেকেও বড় কথা সবাই মিলে একসাথে বসে প্রসাদ খাচ্ছি। এটা কিন্তু খিচুড়ি শুধু না, এটা কিন্তু মায়ের প্রসাদ। আর প্রসাদ খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। দেখতে পাচ্ছ তো আলুর দমটা কিন্তু দারুণ হয়েছিল, খিচুড়ির সাথে আলুর দমটা একটু বেশিই ভালো লাগছিল খেতে। আর এরপর কিন্তু চলে এসেছিলো বেগুনি। দেখো আলুর দম দিয়ে বেগুনি আবার খিচুড়ি সব কিছু একাকার হয়ে গেছে মিলেমিশে। কিন্তু আমি না আরেকটা বেগুনি চেয়েছিলাম এক্সট্রা, আমাকে দেয়নি। বলছে খিচুড়ি আলুর দম আনলিমিটেড, কিন্তু বেগুনি নাকি মাত্র একটা করি। যাক মনটা খারাপ হয়ে গেলো যে একটাই মাত্র বেগুনি, কেন বেগুনি খেতে আমার তো দারুণ লাগে। আমার মতো কার কার বেগুনি খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তুলিকাও বলছে আমিও চাইলাম বেগুনি, আমাকে একটাই দিল আরেকটা দিল না। যাক বেগুনি আলুর দম খিচুড়ি আরও কিন্তু অনেক কিছু ছিল, দারুণ লাগছিল খেতে। বেগুনি দিয়ে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। বেগুনিটা দেখতে যে কত সুন্দর লাগছে, খিচুড়ি দিয়ে বেগুনি, আহা দারুণ ব্যাপার ছিল কিন্তু। আর শেষ পাতে কিন্তু ছিল অবশ্যই চাটনি, চাটনি পাঁপড় অনেক কিছু ছিল দেখতে পাচ্ছ। এরকম চাটনি তুলিকাকে দিয়েও দিয়েছে, আর আমের চাটনি ছিল। তুলিকা তো খাওয়া শেষ করতে পারিনি, কিন্তু আমি তো খাওয়া শেষ করে ফেলেছি। আর আমাকে কিন্তু আমের চাটনির মধ্যে একটা আমের আঁটি দিয়ে দিয়েছে। দেখো কত বড় একটা আমের আঁটি দিয়ে দিয়েছিল, পাঁপড় দিয়ে আমের চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু মিষ্টি ছিল না, মিষ্টির বদলে ছিল লাড্ডু।
বেশ ইউনিক একটা ব্যাপার কিন্তু পুজো বাড়িতে লাড্ডু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রসাদের লাড্ডু দেখছো, একটা লাড্ডুও দিয়ে দিয়েছে কিন্তু সবাইকে।